বেন স্টোকসের উদ্দেশ্যে দেয়া সাকিবের সেই বিখ্যাত স্যালুট কিংবা সাকিব তামিমদের এমন হাস্যোজ্জ্বল উদযাপনের স্মৃতি এখনও নিশ্চয়ই মনে পড়ে। ২০১৬ সালে ইংল্যান্ডের বিপক্ষে টাইগারদের সেই ঐতিহাসিক সিরিজ এবার জায়গা পেল উইজডেনের শতাব্দী সেরা টেস্ট সিরিজের তালিকায়। ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেনের একবিংশ শতাব্দীর সেরা ১৫টি টেস্ট সিরিজের মধ্যে জায়গা পেয়েছে ২০২১ সালের বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজও। যে সিরিজের সবচেয়ে বড় স্মৃতি, কাইল মেয়ার্স একাই ২১০ রানের ইনিংস খেলে বাংলাদেশের জয় ছিনিয়ে নেন। উইজডেনের শতাব্দী সেরার তালিকায় সপ্তম এবং ১৫তম স্থানে রয়েছে বাংলাদেশের খেলা দুইটি টেস্ট সিরিজ। ১৫ নম্বরে আছে ২০১৬ সালের বাংলাদেশ ইংল্যান্ড সিরিজ, যে সিরিজে অভিষেক হয়েছিল অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজের। চট্টগ্রামে প্রথম টেস্টে আরেক অভিষিক্ত তারকা সাব্বির রহমানের তুমুল লড়াইয়ের পরও ম্যাচটা জেতা হয়নি বাংলাদেশের। তবে মিরপুরে দ্বিতীয় টেস্টে ঠিকই জয় পেয়েছিল টাইগাররা, যদিও জয়ের পথে সেদিন এগিয়েছিল ইংল্যান্ডই। তৃতীয় দিনের চা বিরতির আগে দ্বিতীয় ইনিংসে বিনা উইকেটে ১০০ রান তুলে ফেলে ইংলিশরা। চা বিরতির পর দিনের তৃতীয় সেশনে ১০ উইকেট হারিয়ে ফেলে ইংল্যান্ড। মেহেদী হাসান মিরাজের ৬ উইকেট, সাকিব আল হাসানের ৪ উইকেটে ধসে পড়ে ইংলিশদের ব্যাটিং লাইন আপ। ২৭৩ রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে ১৬৪ রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ড। বাংলাদেশ তুলে নেয় ১০৮ রানের ঐতিহাসিক জয়। ২০২১ সালে বাংলাদেশ সফর করে ওয়েস্ট ইন্ডিজ দল। সেই টেস্ট সিরিজটা তারা জিতে নেয় ২-০ ব্যবধানে। উইজডেনের শতাব্দী সেরার তালিকায় এই সিরিজটি রয়েছে ৭ নম্বর পজিশনে। চট্টগ্রাম টেস্টে কাইল মেয়ার্সের বিখ্যাত ২১০ রানের হার না মানা ইনিংসে ৩ উইকেটের জয় পায় ক্যারিবিয়ানরা। নিশ্চিত জয়ের ম্যাচে হেরে বসে বাংলাদেশ। মিরপুরেও দারুণ লড়াই হয় দুই দলের মাঝে, যদিও শেষ হাসি ক্যারিবিয়ানদেরই। ১৭ রানের ব্যবধানে জয় পায় তারা। এদিকে সবশেষ অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফিতে ইংল্যান্ড এবং ভারতের মধ্যকার ২-২ ব্যবধানে ড্র হওয়া সিরিজকে ৫ নম্বরে রেখেছে উইজডেন। ২০২৩ সালে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের অ্যাশেজও ২-২ ব্যবধানে ড্র হয়, সেই সিরিজটিকে রাখা হয়েছে ৪ নম্বরে। আর শীর্ষে রয়েছে ২০২০ সালে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের ২-১ ব্যবধানে জেতা টেস্ট সিরিজ। সিরিজের প্রথম ম্যাচে অ্যাডিলেডে ৩৬ রানে অল আউট হয়েছিল ভারত। এরপর ওই সিরিজে তারা ঐতিহাসিক কামব্যাকের গল্প লেখে। এছাড়া দ্বিতীয় অবস্থানে রয়েছে ২০০৫ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ২-১ ব্যবধানে ইংল্যান্ডের জেতা অ্যাশেজ, আর তৃতীয় অবস্থানে ২০০১ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের জেতা ২-১ ব্যবধানের টেস্ট সিরিজটি।